আসসালামু আলাইকুম। Hello everyone, welcome to Taste and Bloom by Taslima Kona. আমরা চলে এসেছি বৃক্ষমেলায়। এটা এবার দুই হাজার পঁচিশের জাতীয় বৃক্ষমেলা ও পরিবেশ মেলা। তো মেলাটি হচ্ছে শেরেবাংলানগর পুরাতন বাণিজ্য মেলা, যেখানে হতো সেই জায়গায়। আমরা বৃক্ষমেলায় যেতে যেতে সন্ধ্যা ঘনিয়ে ঘনিয়ে এসেছিল। তো ঘুরে ঘুরে দেখছিলাম নানা ধরনের ফুল, ফল, ভেষজ উদ্ভিদ। বৃক্ষপ্রেমীদের জন্য একটা বলতে পারেন একটা মিলন মেলা এটা। এরোমেটিক জুঁই কি সুন্দর ফুটে আছে, মাশাআল্লাহ। এই মেলার সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে একদম ফ্রিতে টিকিট ছাড়া আপনি এই মেলা ঘুরে আসতে পারবেন। মেলার এই স্টলটি ঘুরে ঘুরে আমরা বিভিন্ন রকমের ক্যাকটাস দেখতে পাচ্ছিলাম। ক্যাকটাসগুলো এত ভালো লাগছিল দেখতে। দেখুন কত সুন্দর সুন্দর ক্যাকটাস। আর রয়েছে বনসাই। বনসাইগুলো এই দোকানে দশ হাজার টাকা থেকে শুরু করে ওদের তিন লাখ তিন লাখ টাকা পর্যন্ত বনসাইয়ের দাম এখানে। আর রয়েছে নানা ধরনের ইনডোর প্ল্যান্ট। ইনডোর প্ল্যান্টগুলো খুব সুন্দর ও অসাধারণ সব ইনডোর প্ল্যান্ট। এছাড়াও মেলায় রয়েছে ঘর সাজানোর জন্য এবং গাছগুলো ঘরে সাজিয়ে রাখার জন্য নানা ধরনের ডেকোরেশন পিস। আর আমরা চলে আসলাম এখন অর্কিডের ইয়েতে। কিছু সাকুলেন্ট দেখতে পাচ্ছি, ইনডোর প্ল্যান্ট, বিভিন্ন রকমের ক্যাকটাস ও সাকুলেন্ট। এই এটা ছিল ব্রাকের ব্রাকের স্টল। আরও দারুণ কিছু অর্কিড দেখতে পেলাম, পার্পেল, লেমন, ডিউডোনরিয়াম অর্কিড। অর্কিডগুলো এত ভাল লাগছিল। আমি আসলে অর্কিড প্রেমী, এবারও বেশ কিছু অর্কিড নিয়ে আসলাম। অসাধারণ কিছু বনসাই দেখতে পেলাম এই দোকানটিতে। আর রয়েছে এয়ারপ্লেন। এয়ারপ্লেনটার মজার ব্যাপার হলো এগুলো বাতাসে বড় হয় এবং এবং এখানে দেখতে পাচ্ছি জলপদ্ম। আর আমি আমলকি কয়েকটা গাছ দেখলাম, এত বড় বড় আমলকি আমি কখনো দেখিনি। বেশ কিছু ইনডোর প্ল্যান্ট এখানে ছোট বাচ্চারাও এসেছে বাবা মায়ের সাথে মেলা ঘুরতে। মেলায় শুধু গাছ না, গাছ লাগানোর জন্য বিভিন্ন ধরনের টব, মাটির টবও রয়েছে। আরও ছিল আচারের দোকান। আর এটা হচ্ছে বিভিন্ন ধরনের সার, তারপর গাছ লাগানোর জন্য বিভিন্ন যন্ত্রপাতি ছিল। আর এটা হচ্ছে রোজমেরি গাছ। এই রোজমেরি গাছগুলা ছিল এক হাজার টাকা করে। অসাধারণ কিছু অর্কিডের দেখা পেলাম। এই অর্কিডগুলো আমার এত ভালো লাগে, এই দুই তিন রঙা অর্কিড অসা সত্যি অসাধারণ। আর ঘর সাজানোর কিছু জিনিস নিয়েই শেষ করলাম আজকের মেলা। Bye bye.